হ্যালো, তো welcome to our new video. তো আজকে আমাদের অনেক খিদে পেয়ে গেছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা সবারই খিদে পেয়ে যায়, তো তাই ভাবলাম আমরা যে পকোড়া বানাবো। ফার্স্টে ভেবেছিলাম যে পেঁয়াজি বানাবো। তো আজকে আমাদের শনিবার, শনিবারে তো আমরা নিরামিষ খাই, তো তাই জন্য ডিসাইড হলো আলুর পকোড়া বানাবো। তাই জন্য এই যে আমার সাঙ্গপাঙ্গ নিয়ে হাজির হয়ে গেছি। আমি আলুটা ধুয়ে দিয়েছি, তারপরে বললো ওরা পরের প্রসেসটা ওরা করবে। তো ওরা কি করে তো চলো তোমাদেরকে দেখাই।
এবার তোমরা হয়তো ভাবছো যে আলু দিয়ে আবার কি বানাবে। তো আমাদের মাথায় আসলো যে আমরা আলু দিয়ে পকোড়া বানাবো। দিনটা ছিল শনিবার, সেই জন্য আমরা কিছু আমিষের কিছু পদ করতে পারিনি। না হলে আমরা পেঁয়াজ দিয়ে, না হলে চিকেন বা কিছু দিয়ে এরকম ভেবেছিলাম যে বানাবো। তো যাই হোক, এখন আমি আলুটা ধুয়ে নিয়েছি। তারপরে আমি ওদেরকে বললাম তোরা আলুটা আমাকে ছাড়িয়ে দে। আর ওদিকে জুনি কান্নাকাটি করছে যে আমাকে এরা কোনো কাজ করতে দিচ্ছে না, ওরা নিজেরা নিজেরা সব কাজ করছে। আমি বললাম যে না, তোকেও আমি কাজ করাবো, তোকে দিয়েও, তো তুই একটু বসে থাক, আমি যখন রান্না করবো তখন তুই আমাকে হেল্প করবি। যেমন বলা তেমন কাজ, দুই বোনে বসে পড়েছে কাজ করতে, মিলে ঝুলে কি সুন্দর দেখো কাজ করছে। এখন ওদের ছুটি আছে, রেজাল্ট আউট হয়নি, তাই এখন ওদের অনেক সময় আছে মানে আমার কাছে আসার। আর যখন রেজাল্ট পেরিয়ে যাবে, নতুন ক্লাসে উঠে যাবে, তখন আর সময় হবে না আমার কাছে আসার। তখন ওরা যে যার কাজে ব্যস্ত থাকবে, খুব একটা আসতে পারবে না। মাঝে মাঝে ভাবি ওদের মতন যদি হতে পারতাম, আবার সেই ছোট্টবেলায় যদি ফিরে যেতে পারতাম, ছোট স্কুল ইউনিফর্ম পরে স্কুলে যেতে পারতাম, বন্ধুদের সাথে আড্ডা, গল্প, হাসি, তার সাথে সাথে আবার নতুন করে সুন্দর করে পড়াশোনা করতে পারতাম। খুব ইচ্ছা করে, কিন্তু সেই দিন তো আর ফিরে আসবে না। তাই ওদের সাথে থেকেই আমি সেই দিনগুলো উপলব্ধি করতে পারি। তো চলো আবার বড়বেলায় ফিরে আসি। তারপরে তো ওদের সবকটাকে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর কুটুসকে বললাম আমাকে আলুগুলো ধুয়ে দে একটু। তারপরে জুনিকে একটু হাত লাগালো। এরপরে আসবে আমার পালা। আর জানো কেন ওরা এত কাজ করছে, এত কথা আমার কেন শুনছে? কারণ ক্যামেরার সামনে আসবে বলে। সরি, জোকস পার্ট, এটা আমি এমনিই বললাম, ওরা শুনে আমাকে বলবে বৌমনি তুমি এটা কেন বললে। এমনি ওরা অনেক কাজের, বাড়িতে পড়াশোনার পাশাপাশি ওরা অনেক কাজ করে। এবার চলে এসছে আমার পালা। আমি শুধু ওখানে এই খুন্তি নাড়িয়েছি, বেশি কিছু করিনি, বেশি কাজ তো ওরাই করেছে। চলো আমি কী কী দিয়ে জিনিসটা তৈরি করছি সেটা আমি দেখাই। প্রথমে আলুটা ধুয়ে আমি নুন দিলাম, নুন দিয়ে এরপর আমি দেবো একটু ময়দা, তারপর দিলাম কর্নফ্লাওয়ার আর লঙ্কা গুঁড়ো। তারপরে সবগুলোকে ভালো করে চটকে মটকে নিলাম। এরপরে তেল বাবাজির গায়ে পাটাস পাটাস করে ছেড়ে দেবো। জুনি নাচছে হেভি হবে হেভি হবে বলে, কিন্তু আমি ভাবছি নুনটা তো বেশি পড়ে গেছে, নুন না পুড়ে যায়। ঠিক তাই হয়েছিল, কিন্তু ওরা আমাকে অনেকটা ভালোবাসে তো তাই জন্য আমি যা করে দিই ওরা তাই খেয়ে নেয়। তো কোনো ওদের মুখে রা নেই, বক্তব্য নেই, কোনো কিছুই নেই। জিজ্ঞাসা করলে বলে হ্যাঁ বৌমনি হেব্বি হয়েছে, ফাটাফাটি হয়েছে। আর রান্নাঘরে এসে সবকটা যা তুত্তুর তুত্তুর করছে, আমার খালি হাতে পায়ে বেজছে। আসলে তাই না, কেন দাঁড়িয়ে আছে বলো তো? আমি ভাজবো, ভেজে নামাবো, ওরা পটপট করে নিয়ে চলে যাবে। কড়াইতে আগে থেকে তেল দেওয়া ছিল বলে আমি আর তেল দেইনি, মানে কাকিমা যখন রান্না করেছিল তখনই কড়াইতে তেল ছিল, সেই তেলেই আমি বড়াগুলো ভেজে নিয়েছি।
নুন বেশি দিয়ে আবার নুন বেশি লাগবে, তুই তো দিয়েছিস নুন। কেমন হয়েছে? তো আমাদের পকোড়া রেডি, কিন্তু পকোড়া করেছিলাম এতটা, এতক্ষণ ধরে 4-5টা আলু কুচিয়েছি, সেখানে দেখবে তোমরা যে কটা এসে দাঁড়িয়েছে। এই যে এই কটা, এটা এই কটা এসে দাঁড়িয়েছে, মানে ভাজতে ভাজতেই ওদের অর্ধেক খাওয়া হয়ে গেছে, অর্ধেক পেটে চলে গেছে।
আমরা তো খেয়ে নিয়েছি।
তো কি হবে যাই হোক। কি রে, আমাকে তো খেতে দিবি না কি রে? আরে নিজেরাই খেয়ে যাচ্ছে, ভাজতে ভাজতে খেয়ে নিয়েছে অর্ধেক।
না দেখাও।
তো এই যে আমাদের পকোড়ার সাইজ হয়েছে, এইটুকুনি করার কারণ হচ্ছে আমাদের এতগুলো লোক আরো উপরে পাঠাতে হয়েছে, প্রত্যয় এসে নিয়ে গেছে। তো আমরা এতজন লোক, আমরা তো পেটের কিছু দিতে হবে, একটা একটা করে দিতে হবে, তাই জন্য আমরা এইটুকুনি সাইজ করেছি। তো ঠিক আছে, আর মা কথা বলতে পারবো না। ও বল কেমন হয়েছে খেতে?
দারুণ, খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর,
দারুণ হয়েছে, খুব সুন্দর, এত ভালো হয়েছে মনে হচ্ছে আর একটু খাই। খুব খুব সুন্দর।
হ্যাঁ, ও তো চেটে নিচ্ছে থালাটা।
তোদের নিয়ে তো আমি আর কিচ্ছু করবো না, আমি কটা ভাগে পেয়েছি,
দেখো আমি কি করছি থালা থেকে, শুধু সসটা খেতে পারি না বলে খাই।
এটাই প্রমাণ, তার মানে খুব ভালো হয়েছে। তো আমাদের ভিডিওটা এই অবধি ছিল, মানে ব্লগটা এই অবধি ছিল। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ওদের পাগলামো, এদের নিয়ে পাগলামো। তো যদি ভালো লাগে বলো, আবার অন্য কোনো দিন অন্য কোনো রান্না নিয়ে আসবো এদেরকে নিয়ে, যদি আমাদের ভালো লাগে। টাটা।